নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো পাট গাছ। যে পাট দিয়ে আমরা এই যে দামি দামি তাঁতের শাড়িগুলো পরি, সেই পাট গাছ। এই পাটটা চাষিরা কিভাবে তৈরি করে, পাট বের করে এই গাছ থেকে। এই যে গাছটা দেখছেন, এই যে গাছটা দেখছেন, এটা হচ্ছে পাট গাছ। এটা যখন ছোট থাকে আমরা শাক রান্না করে খাই, আর এর ছাল থেকে পাট তৈরি হয়। সেই পাট দিয়ে শাড়ি, চটের বস্তা, সুতো তৈরি হয়, শাড়ি তৈরি হয়। এবার আমি দেখাবো কিভাবে চাষিরা পাটটাকে তৈরি করে, কেটে ছোট ছোট আটি করে। দেখছেন বন্ধুরা আপনারা পাট গাছ, এই যে এই মাঠটা থেকে কেটেছে, এই মাঠটা পরিষ্কার দেখছেন, এই মাঠের পাটটা কাটা হয়ে গেছে। কেটে ডোবার মধ্যে জাগ দিয়েছে, ছোট ছোট আটি করে জাগ দিয়ে মাটি চাপা দিয়ে রেখে দিয়েছে। এই যে দেখছেন, এই যে ডোবাটা, এই ডোবার ভেতরে দেখছেন কাদা দিয়ে চাপা দেওয়া, এর নিচে পাটগুলো কেটে আটি করে করে পচানি দেওয়া আছে, পাট পচানি। এই পাটটা যখন পচে যাবে, গাছটা যখন পচে যাবে, তখন এর ছালটা বের করে কিভাবে ছালটাকে ধুয়ে রোদে শুকাতে দেওয়া আছে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখছেন পাট বের করে শুকোতে দেওয়া আছে। এই পাটটা শুকিয়ে গেলে বিক্রি করবে। আর এই যে দেখছেন পাট থেকে যে এই যে কাঠিটা বেরিয়েছে, এটা দিয়ে জ্বালানি তৈরি হবে। তো বন্ধুরা আপনারা দেখলেন যে পাট থেকে আমরা যে দামি দামি তাঁতের শাড়িগুলো পরি, এই পাট থেকে তৈরি হয়। চাষিরা কত কষ্ট করে এই পাটটাকে তৈরি করে।